আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মানে সাইজে একটু খাটো হইলেও বুদ্ধিতে ওই যে বলে না, মানে হাঁটুর হাঁটুর নিচে বুদ্ধি থাকে, এই পুতিনের অবস্থা ঠিক ওরকমই। মানুষটা একটু খাটো, হাঁটার স্টাইল তো অন্যরকম, আর একেবারে দাপটের সাথে রাজত্ব করে আসছে আজ 19 থেকে 20 বা বছর, 19 বছরের বেশি সময় দাপটের সাথে রাজত্ব করে আসছে। তার এই রাজত্ব ধরে রাখার অন্যতম কারণ হলো সে তার বন্ধু দেশকে কখনো ছেড়ে দেয় না। তার নয়া বন্ধু মানে ভারত, যাদেরকে তেল দিয়ে যাচ্ছে, সে পুতিন সাহেব একটা কাম তো করে ফেলছে। ইউক্রেনে মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের দেশের যে কারখানা ছিল সেই কারখানায় ক্ষেপণাস্ত্র মেরে দিয়েছে। ক্ষেপণাস্ত্র মেরে দিয়ে একেবারে আগুন টাগুন জ্বালিয়ে একাকার অবস্থা করে দিয়েছে। মানে মানে কি কি ড্রোন ট্রোন মেরে, ক্ষেপণাস্ত্র মেরে একেবারে যে তাদের মানে একটা ঝাঁকি দিয়ে দিল যে বেশি বাড়াবাড়ি করবেন তা মলম ঠিক মতো ঠিক জায়গায় লাগিয়ে দেবো। এর মধ্যে আর একটা কাজ উনি করে ফেলেছেন, স্যাটেলাইট মানে মানে ছিনতাই করে নিয়েছে, মহাকাশ থেকে স্যাটেলাইট ছিনতাই করে নিয়েছে রাশিয়া। এখন বলেন এই রাশিয়া, তারপরে আবার মনে করেন ভারত থেকে সবচেয়ে বেশি তেল মানে ক্রয় করে হলো মার্কিন যুক্তরাষ্ট্র, এবং এই বছরেই মানে গত বছরের তুলনায় 14 গুণ বেশি তেল ক্রয় করেছে। এখন এই জন্যই মানে ভারতকে মানে সহ্য করতে পারে না, যে কারণে ভারত আমার আন্ডারে থাকবে, আমার অধীনে থাকবে, আমার দাসত্ব করবে, আমার গোলামি করবে, যেমন পাকিস্তান করছে, বাংলাদেশ করছে। আর ভারতের কাছ থেকে আমার তেল কিনতে হয়, তারা ইচ্ছা মতো খাজনা বসায়, মানে শুল্ক বসায়। হ্যাঁ, এই জন্য বলছে যে ওরাই তো বেশি শুল্ক বসায়, শুল্ক বসানোর বাপ। আর মানে রাশিয়া তো অপরিশোধিত হিউজ তেল আপনার মনে করেন ভারতকে দিচ্ছে, তারা পরিশোধন করে মুকেশ আম্বানির কোম্পানি পরিশোধিত করে বিশ্বে সাপ্লাই দিচ্ছে। শুধু যে ইউরোপীয় দেশগুলো, পশ্চিমা দেশগুলো এবং আপনার ডোনাল্ড ট্রাম্পের দেশ মার্কিন যুক্তরাষ্ট্র ভারত থেকে তেল আমদানি করে। এর মধ্যে রাশিয়া আবার খেল দেখাচ্ছে। প্রথমে যে আলাস্কায় যে খেল দেখিয়ে এসেছে, এরপরে মানে স্যাটেলাইট, ওদের স্যাটেলাইট ছিনতাই করে নিয়েছে। আজ আবার মার্কিন যুক্তরাষ্ট্রের কারখানায় ক্ষেপণাস্ত্র মেরে দিয়েছে। মানে পুতিন আরও কিছু দেখাবে মনে হচ্ছে। এর পাশাপাশি যোগ হচ্ছে চীন, তার পাশাপাশি ভারত। এবার ডোনাল্ড ট্রাম্প বসবে জ্বালা কাহারে কয়, কত প্রকার এবং কী কী। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।